একবার এক রাজা ছিল, তার রাজ্যে দূর দূরান্ত থেকে চাকরির জন্য আসতো। একদিন সকালে দরবারে এক অচেনা লোক এসে মাথা নোয়ালো, মহারাজ, আমি আপনার সেবায় যোগ দিতে চাই। রাজা মুচকি হেসে বললেন, তোমার বিশেষ যোগ্যতা কি? লোকটি শান্ত গলায় বলল, আমি মানুষের মুখ দেখে বুঝতে পারি তার ভেতরের মানুষ লুকিয়ে আছে না পশু। রাজা একটু থেমে তার দিকে তাকালেন। কৌতূহলী হয়ে তাকে রাজপ্রাসাদের সবচেয়ে প্রিয় ঘোড়ার অন্তর্মহলের দায়িত্ব দিলেন। কিছুদিন পরে রাজা তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, আমার সবচেয়ে দামি ঘোড়াটি কেমন দেখছো? লোকটি উত্তর দিল, মহারাজ, ঘোড়াটি ব্যক্তিগতভাবে খুবই সুন্দর, কিন্তু এটি খাঁটি জাতের নয়। রাজার মুখে বিমল হয়ে সঙ্গে সঙ্গে রাজ্যের প্রতিযোগ্য ঘোড়াওয়ালাকে ডেকে পাঠালেন। ঘোড়াওয়ালা মাথা নোয়ালো ও বলল, ঘোড়াটি সত্যি খাঁটি জাতের, তবে জন্মের পরপরই তার মা মারা যায়। ছোটবেলায় সে গরুর দুধ খেয়ে বড় হয়েছে। রাজা তখন চাকরটিকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এমনটা বুঝলে? লোকটি বিমলভাবে বলল, মহারাজ, ঘোড়াটি যখন ঘাস খায় তখন গরুর মতো মাথা নিচু করে খায়, কিন্তু খাঁটি জাতের ঘোড়া ঘাস মুখে নেওয়ার সময় মাথা উঁচু করে রাখে। রাজা তার বুদ্ধিতে মুগ্ধ হয়ে প্রচুর পুরস্কার দিলেন। শস্য, ঘি, ছাগল, মুরগি সব পাঠিয়ে দিলেন তার ঘরে। তারপর রাজা বললেন, তুমি এখন রানীর প্রাসাদে কাজ করো। কয়েকদিন পরে রাজা জানতে চাইলেন, আমার রানীর সম্পর্কে তোমার মত কি? লোকটি শান্তভাবে বলল, রানী খুবই মার্জিত, তার আচরণও রাজকীয়, কিন্তু তিনি জন্মসূত্রে রানী নন। রাজা আবার হতভম্ব হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে তিনি তার শাশুড়িকে ডাকলেন। শাশুড়ি কিছুটা ভারী গলায় বললেন, এটা সত্যি মহারাজ, আপনার জন্মের আগেই আমাদের মেয়েকে হারিয়েছিলাম। তাই সম্পর্ক বাঁচাতে আমরা অন্য এক কন্যাকে নিজের মেয়ে হিসেবে বড় করছি। রাজা আবার চাকরটিকে জিজ্ঞাসা করলেন, তুমি এতটা কিভাবে বুঝলে? লোকটি বলল, মহারাজ, আসল রাজকন্যারা তাদের ভৃত্যদের সঙ্গে শ্রদ্ধা ও সৌজন্যে কথা বলে, কিন্তু আপনার রানী ভৃত্যদের সঙ্গে আচরণ করেন এমনভাবে যেন ওরা কেবল তার আদেশ পালনের যন্ত্র।
রাজা আবার মুগ্ধ হলেন। তিনি তাকে আরও প্রচুর পুরস্কার দিলেন, ভেড়া, ছাগল, শস্য, ঘি এবং এবার তাকে নিজের দরবারের স্থানীয় চাকরিতে নিয়োগ করলেন। কয়েক মাস পর রাজা একদিন মুচকি হেসে বললেন, তুমি তো সবাইকে চিনে ফেলছো, এবার বলো আমার সম্পর্কে কি ভাবো? চাকরটি চুপ করে রইল। কিছুক্ষণ পর বলল, মহারাজ, আপনি যদি প্রস্তুতি দেন যে আমার প্রাণ নেবেন না, তবেই আমি বলবো। রাজা রাজকীয়ভাবে বললেন, প্রস্তুতি দিলাম। লোকটি মাটির দিকে তাকিয়ে বলল, আপনি রাজার সন্তান নন, আর আপনার আচরণে রাজত্বের ছাপ নেই। রাজার চোখ রাগে লাল হয়ে গেলেন, কিন্তু প্রস্তুতির কথা মনে পড়ল। তিনি সরাসরি নিজের মায়ের প্রাসাদে গেলেন। রানীমা গভীর নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, এটাই সত্যি। আমরা সন্তানহীন ছিলাম, তাই এক রাখালের শিশুকে দত্তক নিয়েছিলাম, সেটাই তুমি। রাজা চোখে মেলে তাকিয়ে রইলেন, যেন পৃথিবীটা এক মুহূর্তে বদলে গেল। তিনি আবার লোকটিকে ডেকে বললেন, তুমি কিভাবে জানলে? লোকটি মৃদু হেসে বললেন, মহারাজ যখন পুরস্কার দেন তখন তারা হীরা, মুক্তা, সোনাদানা, কিন্তু আপনি যে পুরস্কার দেন ঘি, ছাগল, ভেড়া, রাখালেরাই এইরকম স্বভাব। তারপর কিছুক্ষণ নীরব থেকে বলল, মহারাজ, একজন মানুষ আসল পরিচয় তার মুখ নয়, তার আচরণে লুকিয়ে থাকে। গল্পটি ভালো লাগলে শেয়ার করে।